দর্শক,
ভাই বড় লং শটে নেন, লং শটে নেন, শটে নেন, লং। ভাই সবাই আরো পিছনে যান। ভাই আমরা পিছে আসি না, পিছে আসি। হ্যাঁ, আরো আরো পিছনে আসে। আর পিছনে যান, স্যার একটু একদিকে দাঁড়াবো স্যার।
ভাই মোবাইলটা একটু নিচে নামা, আপনি যদি এত উপরে উঠে ফেলেন আমরা কিন্তু পাবো না ভাই।
আরো লাগবে? হুম, যান যান, আর পিছনে যান, এই ওখান থেকে সরে যান।
মোবাইলগুলো নিয়ে একটু পিছনে
ভাই আসেন, সবাই আসেন, তারপরে নেন ভাইয়া। আসেন তারপরে।
এই মোবাইলগুলো সবাই বেরিয়ে আসেন, আমরা পরে
এই যে নেন নেন নেন।
সাগর রুনি হত্যাকাণ্ডের যে আলোকচিত্র প্রদর্শনী, সেই আলোকচিত্র প্রদর্শন করছেন এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা সিদ্দিক। আলোকচিত্রগুলোতে ফুটে উঠেছে জুলাই গণ অভ্যুত্থান সহ সারা বাংলার। এখানে নেট পাবো না, ট্রাই করে লাভ নেই। কিন্তু আগের প্রোগ্রামে আপনার ইয়ে হয়ে যাওয়ার কথা।
কেমন আছেন? জিজ্ঞেস করাও ঠিক না।
আমি আপনার কথা একটু আগে আমার মেয়েকে বললাম যে উপদেষ্টা মহোদয় যে কয়েকদিন আছে এর মধ্যে মেয়ে খুব একটি খুব ভালো, সব দিক থেকে খুব ভালো।
তুমি কি পড়ো? ও, এক ভাই এক বোনই ছিলে। তোমার সাথে প্রথম আলোতে দেখা হয়নি আমার? প্রথম আলোর প্রদর্শনীতে? না।
ও যায়নি তখন। তো আছেন।
জি।
আমরা এসেছি অনেক আগেই, আপনি আসবেন শুনে।
আমি সরি, আমার ওই যে হঠাৎ একটা কাজ পড়ে যায় তখন নাও বলা যায় না।
না না,
জি, যোগাযোগ। এই কয়দিন আগে যে ডেকেছিল তখন আপনারা ছিলেন?
জি আমি
ঠিক আছে।
অ্যাকচুয়ালি ওই দিন তো শাহবাগে যারা ছিল, আমরা যারা বয়োজ্যেষ্ঠ আমরা সবাই বারণ করেছিলাম, কিন্তু পরে আমরা বারণ করতে যেয়ে আমরাই ওদের কাছে ভিকটিম হয়ে গেছি। তারপরে আমি বুঝালাম যে চিফ অ্যাডভাইজার স্যার তো আমাদেরকে বলছে ইমিডিয়েট বসবে আমাদেরকে নিয়ে, তোমরা আসো, কিন্তু ওনারা ওই মুহূর্তেই ডেট চাচ্ছে। এটা কি পসিবল?
আসলে সবাই একটা ট্রমার মধ্যে আছে, প্লাস পিছনেও আছে অনেক কিছু।
হুম হুম হুম।
যাই হোক, আপনারা ঠিক থাকলেই হলো। কোথায় বাসা জানো?
সার্কিট হাউস রোডে।
দেখা হবে।
আসসালাম।